বাম আমলে শিল্পতালুক শেষ হয়ে গিয়েছে, অথচ শিল্প শেষ করে দিয়ে কিসের ইনসাফ চাইছেন বাম নেত্রী? মঙ্গলবার সন্ধ্যায় শ্যামনগর সরকার সুইটস মোড়ে আয়োজিত সভায় হাজির হয়ে এমনটাই বললেন ব্যারাকপুর কেন্দ্রের সাংসদ arjun সিং। সাংসদের অভিযোগ, বাম আমলে জগদ্দল বিধানসভার সমস্ত কারখানা বন্ধ হয়ে গিয়েছে। শ্যামনগর সিএসসি, নিক্কা কেবল, রামস্বরূপ, হিন্দুস্তান লিভার ও এনপিটি বন্ধ হয়ে গেছে। টিমটিম করছে শ্যামনগর ওয়েভারলি জুট মিল, কিন্তু ইনসাফ যাত্রার মাধ্যমে ওরা সাধারণ মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আগামী আঠাশে ডিসেম্বর mamata বন্দ্যোপাধ্যায়ের ডাকে চাকলা চলো সফল করতে এদিনের সভায় হাজির ছিলেন ভাটপাড়া পুরসভা সিআইসি হিমাংশু সরকার, কাউন্সিলর সত্যেন রায়, শিবা মণ্ডল, প্রবীর বৈদ্য, প্রাক্তন উপপৌরপ্রধান সোমনাথ তালুকদার, প্রাক্তন কাউন্সিলর মনোজ গুহ, পল্লবী কুণ্ডু ও সোহন প্রসাদ চৌধুরী, কাউগাছি দুই পঞ্চায়েতের প্রাক্তন প্রধান অমল মণ্ডল, মামুদপুর পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান হারান ঘোষ, তৃণমূল নেতা সঞ্জয় সিং, মন্নু সাউ প্রমুখ।
ডিওয়াইএফ এর ফ্ল্যাগ, এসএফআই ফ্ল্যাগ, সিপিএম এর ফ্ল্যাগ, বড় আকারের নেত্রী জেএনইউ থেকে এখন উনি এসছেন। আমি কোনো ব্যক্তিগতভাবে তার মানে তাকে কোনো তার বিরুদ্ধে কোনো কথা বলছি না। একজন ছাত্র আন্দোলন থেকে উনি উঠে এসছেন, খুবই ভালো। কিন্তু একটা নামটা যে দেখলাম, ইনসাফ যাত্রা, এই নাম নিয়ে আমার একটা সমস্যা, কার থেকে ইনসাফ চাইছে? আপনি যে ইনসাফ যাত্রা নাম দিয়েছেন, রাস্তায় মানুষের কাছে যাচ্ছেন, খুব ভালো কথা বলার, কিন্তু এই নামটা ইনসাফ যাত্রা কার থেকে চাইছে? চৌত্রিশ বছর ক্ষমতায় আপনারা ছিলেন, বারো বছর আমরা আছি। চৌত্রিশ বছর ক্ষমতায় থাকাকালীন আমি অন্য কোনো বিধানসভার কথা বলবো না, কোনো অন্য জায়গার কথা বলবো না। আমি শ্যামনগর যেখানে আমরা বক্তব্য রাখছি এখান থেকে আমি শুরু করি। সিএসসি ছিল শেষ। এই সিএসসি বামফ্রন্টের সময় আমরা কি দেখেছি, সিএসসি ছাই নিয়ে শ্যামনগরে রোজ খুনাখুনি হতো। তারপরে চলে যান ওদিকে নিকো কেবল, তারপরে রামস্বরূপ, তারপরে চলে যান হিন্দুস্তান লিভার, তারপরে চলে যান এনপিটি। বেভারলি খুব বাজে অবস্থায়, কোন রকম টুকটাক চলছে। এদিকে অনেকগুলো স্কুল ছিল, অনেকগুলো এডেড এলাকা বলে যুক্ত করা হয়েছিল, সবটা বামফ্রন্টের সময়। কিন্তু আজকে ইনসাফ করতে করতে এই কারখানাগুলো কোথায় চলে গেল? ইন্ডাস্ট্রিয়াল বেল্টে সব থেকে যদি বাংলায় চৌত্রিশ বছর ক্ষতি হয়েছে, পুরো ইন্ডাস্ট্রিয়াল বেল্টটাকে উঠিয়ে দেওয়া হয়েছে। একটা জিনিস যখন শেষ হয়ে যায় তাকে রিভাইভ করতে অনেকগুলো সময় লাগে। মাঝে মাঝে সবাই বলে আপনারা তো ওই টাটা ইন্ডাস্ট্রিটাকে সরিয়ে দিয়েছিলেন এখান থেকে। টাটা ইন্ডাস্ট্রি নিয়ে নিশ্চিতভাবে আমরা আন্দোলন করেছিলাম।
শ্যামনগর থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel twenty four by seven.